দর্শক দর্শক আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা গেট ভাঙার চেষ্টা করছে, তারা এক প্রকার ক্ষুব্ধ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে এবং তারা কেন ভেতরে ঢুকতে দেওয়া হবে না এই এই জায়গাটি বরাবরই আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশ্ন করছে। আইন শৃঙ্খলা বাহিনী আর কোনো সদুত্তর না পেয়ে তারা মূলত এখন গেট ভাঙার চেষ্টা করছে এবং গেট ভেঙে তারা ভেতরে প্রবেশের চেষ্টা করছে। আপনারা দেখছেন যে এক প্রকার একটা হট্টগোল পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। গেট পুরোপুরি বন্ধই, তবে ভেতরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। বাইরে থেকে শিক্ষার্থীরা অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা ভেতরে প্রবেশের চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে তারা বেশ কিছু ইট পাটকেলও ছুড়ে এবং অনেকটা সজোরে শব্দ করার মধ্য দিয়ে মূলত তারা বার্তা দিতে চাচ্ছেন যে গেটটি খোলা হোক, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত কোনো সদুত্তর সদুত্তর পাইনি তারা আসলে গেটটা খুলবে কিনা। আমরা যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, একটু একটু একটু
ভাই ভাই, আপনি কি সুরক্ষা?
ভাই
ভাই ভিডিও করেন, ভাই ভিডিও করেন, অবশ্যই ঝামেলা আছে ভিতরে,
ভিতরে ডাকাডাকি, ভিতরে ডাকাডাকি হইতাছে। কারোর ঢুকতে দিতেছে না।
দর্শক দর্শক অনেকটা ধাক্কা ধাক্কির পর মূলত স্টুডেন্টরা গেটটি খুলতে পারে এবং তারা অনেকটা নির্দ্বিধায় পুলিশের উপস্থিতিতেই স্কুলের প্রাঙ্গণে প্রবেশ করছে। আপনারা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দিয়েই মূলত আমরা এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে আবারও প্রবেশ করলাম। একজন শিক্ষক একজন শিক্ষক একজন শিক্ষক প্রাঙ্গণেই ছিলেন, তিনি এখন আছেন, শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। শিক্ষার্থীরা তাকে, শিক্ষককে ঘিরে তার সঙ্গে কথা বলছেন এবং কথা শোনার চেষ্টা করছেন।